এর চেয়ে আর কোনো গরিব ব্যক্তি হইতে পারে না, এমন একজন ব্যক্তিকে তুমি দান করবা। শাগরেদ ইমাম মালিকের কাছ থেকে বাজারে গিয়ে খুঁজতে থাকে এমন কোন ব্যক্তি আছে যাকে দেখলে মনে হয় একেবারে গরিব, যার গরিবত্ব মানুষের কাছে হার মেনে যায়। উনি দেখতে পাইলেন বাজারের এক কোণে হাত নাই পা নাই ভিক্ষা করতেছে এক ব্যক্তি, যাকে দেখলে মনে হয় এর চেয়ে গরিব মানুষ, এর চেয়ে গরিব ব্যক্তি আমাদের অঞ্চলে আর হয় না। ইমাম মালিকের শাগরেদ হারাম টাকাকে ওই জীর্ণ শীর্ণ গরিব মানুষটাকে দান করে দিলেন। আর ওই ব্যক্তির কে বলে দিলেন, নাও, এই যে আজকে আমি তোমাকে এতগুলি টাকা দিলাম, তোমার আজকে ফকিরগিরি করতে হবে না, ভিক্ষা করতে হবে না, মানুষের কাছে চাইতে হবে না, যাও পরিবার পরিজন নিয়ে এই টাকা দিয়ে আহার করো। যখন ফকিরটি চলে যায়, চলে যাওয়ার পরে ইমামে মালিকের সাগরেদ ওই ফকিরটির পিছু নিতে থাকে আর দেখতে থাকে আমার দেওয়া এই হারাম টাকা কোন পথে ব্যয় হয়। ইমাম মালিকের সাগরেদ দেখতে পাইলেন, ওই যে দেখো, ওই দেখা যায় এই লুলা ল্যাংড়া ব্যক্তিটি, এই গরিব ব্যক্তিটি বাসায় না গিয়ে এ তো দেখি মদ আর জুয়ার আড্ডার মধ্যে ঢুকে গিয়েছে। দৌড়ে গেলেন ইমাম মালিকের কাছে, ও ইমাম মালিক, আপনি যে বলেছিলেন হালাল টাকা একজন বিত্তবান মানুষকে দিতে, আমি তো দিয়েছি, হারাম টাকা একজন জীর্ণ শীর্ণ মানুষকে দিতে আমি তো দিয়েছি। আমি এখন বুঝতে পেরেছি আমার যে সওয়াল ছিল, আমার যে প্রশ্ন ছিল, হালাল তো হালাল, রিজিক যখন হালাল হয় তখন তার উপার্জন, তখন তার ব্যয় দেখে তাকে চিনতে হয়। আমি যখন হালাল টাকা একজন বিত্তশীল মানুষকে দান করলাম, তখন ওই হালাল টাকাটা হারাম পথে ব্যয় হইল। আর হারাম টাকা একেবারে জীর্ণ শীর্ণ একজন মানুষকে যখন দিলাম, তখন সে জীর্ণ শীর্ণ হওয়ার পরেও, সে একজন গরিব মানুষ হওয়ার পরেও সে তো কখনো প্রয়োজনের পূরণ মিটানোর জন্য আমার হারাম টাকাকে ব্যবহার করে নাই, বরং আমার দেওয়া হারাম টাকায় ওই যে মদ জুয়া হারাম অবস্থা, আমার হারাম টাকা হারাম অবস্থায় ব্যয় হয়েছে। বুঝতে পেরেছি, আমার আর বুঝতে বাকি নাই। এজন্য হাসান বসরির শাগরেদ যখন হাসান বসরির কাছ থেকে বায়াত গ্রহণ করে এসেছে, আর কখনো অন্যায় অনাচার করবে না, ব্যবসায় কখনো মানুষকে ঠকাবে না, বসে বসে হালাল রুজির সন্ধান করে, কখন তার সামনে কাস্টমার আসবে আর তার মাল বিক্রি হবে। হঠাৎ একজন কাস্টমার চলে আসলো।
কাস্টমার এসে হাসান বসরির ওই শাগরেদকে একটা লিস্টি ধরায় দিল, যেই লিস্টির মধ্যে এমন বড় লিস্টি, যেই লিস্টিতে রয়েছে, এই লিস্টির যদি মাল বিক্রি করা হয় তাহলে সব মাল বিক্রি হয়ে যায়। কিন্তু পক্ষান্তরে মসজিদের মুয়াজ্জিন আল্লাহ তাআলার ঘরের জন্য ডাকতে শুরু করে আর বলতে থাকে, ভাই যাও, আজকে তোমার কাছে আমি বিক্রি করব না, তুমি ফেরত যাও, তুমি ওই ইহুদির দোকান থেকে ক্রয় করো না। আমার মাওলা, আমার আল্লাহ, আমার মাওলা, আমার আল্লাহ, ওই যে মসজিদের মুয়াজ্জিন ডাক দিয়েছে, আমি এখন গিয়ে আমার মাওলা পাকের ডাকে সাড়া দিব। ইহুদি টিটকারি করতে থাকে, দেখো হ্যাঁ, এর তো দোকানে বেচা বিক্রি নাই, কিন্তু তবুও এই এক কাস্টমারকে ফেরত দিয়া দেয়। নামাজ পড়ে ব্যক্তিটি চলে আসলো, আর আসার পরে তিনি হঠাৎ করে দেখতে পেলেন কোত্থেকে যেন এত কাস্টমার চলে আসলো, যেন তার দোকানে সব মাল বিক্রি হয়ে গেল। এত খুশির সংবাদ হাসান বসরি রহিমাহুল্লাহ তাআলাকে জানাতেই হয়। বাস উনি জানাইতে গেলেন, আর হাসান বসরি মুচকি মুচকি হাসে আর বলে, হে বৎস, আজকে তো বোধ হয় তোমার দোকানে সব মাল বিক্রি হয়ে গেছে, তাই না? তখন বললেন, হুজুর আপনি কিভাবে জানতে পাইলেন? আপনি কিভাবে জানতে পাইলেন? হাসান বসরি বলেন, ওহে বৎস শোনো, তুমি যখন আল্লাহ রাব্বুল আলামিনের ডাক শোনার পরে কাস্টমারকে ফেরত দিয়ে দিয়েছো, তৎক্ষণাৎ ইহুদি এমন কটাক্ষ করে তোমাকে কথা বলেছে, যার কারণে আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে ওই আসমান থেকে জমিনের মধ্যে ফেরেশতাদেরকে নাজিল করে ফেরেশতাদেরকে তোমার কাস্টমার বানিয়ে পাঠিয়ে দিয়েছি। এজন্য আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম আমরা মানব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলার হুকুম মানা, নবীর তরিকায় চলা, দুনিয়াতেও শান্তি, আখিরাতেও শান্তি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
মাশাআল্লাহ, জাযাকাল্লাহ হাসানাল জাযা। মাওলানা মুফতি আব্দুর রহমান মাদানীকে অত্যন্ত অল্প সময়ে গুরুত্বপূর্ণ নসিহত পেশ করার জন্য আল্লাহ তাআলা যেন আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। সকলে বলে আমিন। সম্মানিত এলাকাবাসী, এই পর্যায়ে কোরআন হাদিস থেকে মূল্যবান তাকরীর পেশ করছেন হযরত মাওলানা ওমর ফারুক সাহেব, খতিব বাইতুল আমান জামে মসজিদ, কুমিল্লা। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ তাকরীর পেশ করার জন্য সবিনয় অনুরোধ করছি। আমরা যারা দাঁড়িয়ে আছি মেহেরবানি করে সকলে মাহফিলের প্যান্ডেলে এসে বসে যায়।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা। আম্মা বা'দু ফাআউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। وقال رسول الله صلى الله عليه وسلم حفتهم الملائكة وغشيتهم الرحمة ونزلت عليهم السكينة أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. আলহামদুলিল্লাহ, আজকের এই মাদ্রাসাতুল মদিনা ইন্টারন্যাশনাল ঢাকা এর উদ্যোগে ঐতিহাসিক ওয়াজ ও দোয়ার মাহফিলের সম্মানিত সভাপতি মুআজ্জাজ মুকাররম উলামায়ে কেরাম, উপস্থিত সমবেত ইসলাম প্রিয় ভাইয়েরা, সর্বপ্রথম আমি মালিকের দরবারে শুকরিয়া জ্ঞাপন করছি যে মালিক আমাদেরকে মাগরিবের নামাজের পর থেকে এখন পর্যন্ত এমন একটা পরিবেশের মধ্যে বসার সুযোগ দিছেন, আমরা বসতে পারছি, এই জন্য সবাই বলে আলহামদুলিল্লাহ। সুস্থ রাখার মালিক কে? আল্লাহ। বিপদ আপদ থেকে বাঁচানোর মালিক কে? আল্লাহ। আমরা এখানে যারা আছি আমরা সবাই বাড়িতে ফিরে যেতে পারবো? গ্যারান্টি আছে? গ্যারান্টি নাই। এজন্যে আমরা জীবনে যত কাজ করব, ভবিষ্যতের যত কাজ আমরা করব, সকল কাজের আগে আল্লাহ আল্লাহর নবীকে শিক্ষা দিয়েছেন যে আইয়াশা আল্লাহ, যে ইনশাআল্লাহ বলার জন্য। আল্লাহর নবীকে শিক্ষা দেওয়ার মাধ্যমে আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়ার সকল মানুষকে শিক্ষা দিয়েছেন যে ভবিষ্যতের সকল কাজের ক্ষেত্রে কি বলা লাগবে? ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান, ঠিক না? এই আয়াতই আমি আপনাদের সম্মুখে তেলাওয়াত করছি। দেখেন, আল্লাহর নবী, বিশ্ব নবী, সরকারে দু আলম, দুজাহানের বাদশা জনাব মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মক্কার মুশরিকরা যখন কোনোভাবেই থামাতে পারে নাই, তখন মক্কার মুশরিকদের মধ্যে একটা পরামর্শ হলো, কি করা যায়? মুহাম্মদ যে মানুষকে দাওয়াত দেয়, সকল মানুষ তো মুহাম্মদের দলে চলে যাচ্ছে। তখন তারা একটা পরামর্শের মধ্যে বসলো। পরামর্শের মধ্যে সিদ্ধান্ত হলো যে দুইজন ব্যক্তি মদিনায় যাবে, মদিনার ইহুদিদের কাছ থেকে কিছু জেনে আসবে। কারণ মক্কাবাসীদের নবী রাসূল ওহী সম্পর্কে কোনো ধারণা ছিল না। এই জন্য তারা দুইজন লোক ঠিক করছে। একজনের নাম হলো উকবা ইবনে আবি মুঈত, আর একজনের নাম হলো নজর ইবনে হারিস। সময় অল্প, কথাগুলো মনোযোগ দিয়ে শুনবেন আমলের নিয়তে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, সবাই বলি আমিন। দুইজন লোক মদিনায় গেছেন, গিয়া মদিনার বড় বড় আলেম যারা ইহুদিদের আলেম, তাদেরকে গিয়া বলল যে আমাদের সমাজে আমাদের একজন আপন মানুষ, যার নাম মুহাম্মদ, উনি তো নবী দাবি করে। কি দাবি করে? নবী দাবি করে। আমরা তো কনফিউশনের মধ্যে আছি, আমরা কিভাবে বুঝবো উনি সত্য নবী নাকি মিথ্যা নবী, বোঝার তো ক্ষমতা আমাদের নাই। এজন্য আমরা কনফিউশনের মধ্যে আছি, আমরা কি করব? তখন ওই ইহুদি আলেম ঠিকই তারা তিনটা প্রশ্ন নিয়ে আসছে। আসার পরে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে গিয়ে বলেন, ও মুহাম্মদ, আমরা তোমাকে সত্য নবী হিসাবে মানব যদি তুমি আমাদের তিনটা প্রশ্নের জবাব দিতে পারো। আল্লাহর নবী বিশ্ব নবী রহমাতুল লিল আলামিন বলেন, তোমাদের তিনটা প্রশ্ন কি বলো? তখন এক নাম্বার প্রশ্ন, মক্কার মুশরিকরা এক নাম্বার প্রশ্ন করলেন যে আসহাবে কাহাফ কারা? আসহাবে কাহাফ, কাহাফ শব্দের অর্থ হলো গুহা। ওই জমানায়, আগেকার জমানার সাতজন যুবক নিজেদের ঈমান বাঁচানোর জন্য একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিল। ওই সাতজন যুবকের ঘটনাটা কি, এটা তুমি আমাদেরকে বলে দাও। দুই নম্বর প্রশ্ন করছেন যে যুলকারনাইনকে। তিন নম্বর প্রশ্ন করলেন মা হুয়া রূহ, রূহ কি জিনিস? প্রশ্ন কয়টা করছেন? তিনটা প্রশ্ন করছেন। মক্কার মুশরিকরা বিশ্ব নবীকে বলেছেন, এই তিনটা প্রশ্নের উত্তর যদি আপনি দিতে পারেন তাহলে আমরা আপনাকে সত্য নবী হিসাবে মেনে নিব। আল্লাহ নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে জিবরাইল সব সময় আসতেন কিনা? আসতেন না? এর ধারাবাহিকতায় মক্কার মুশরিকদেরকে বলে দিলেন, তোমরা আগামীকাল আসবে, আমি এই তিন প্রশ্নের জবাব দিয়ে দিব। তবে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন ইনশাআল্লাহ বলতে বলে গিয়েছেন, ইনশাআল্লাহ বলেনি। মক্কার মুশরিকরা যখন আগামীকাল আসলেন, আল্লাহর নবী উত্তর দিতে পারে নাই, কারণ জিবরাইল আসেনি। এরপর আবার আল্লাহর নবী বললেন, যাও আজকে চলে যাও, আগামীকাল আসিও। আগামীকাল আসলেন, আগামীকালও উত্তর দিতে পারে নাই। এইভাবে একদিন, দুই দিন, তিন দিন, অনেক দিন পার হয়ে গেল, উত্তর দিতে পারে নাই।
তখন মক্কার মুশরিকরা দলে দলে আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের কাছে আসে, কারণ এখন তো মুহাম্মদকে বেইজ্জতি করা হচ্ছে, ঠিক না? আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুকে মক্কার মুশরিকরা ডেকে ডেকে বলেন, ও আবু বকর, ও ওমর, তুমি না বলেছো, তোমরা না বলেছো মুহাম্মদ সত্য নবী? মুহাম্মদ যদি সত্য নবী হইতো তাহলে প্রথম দিনেই জবাব দিয়ে দিত। জোরে কোন ঠিক না বেটি? যেহেতু জবাব দিতে পারে নাই, এতেই প্রমাণ করে মুহাম্মদ মিথ্যা নবী, নাউজুবিল্লাহ। কোন জোরে। আমার আপনার নবী বিশ্ব নবী সত্য নবী না? সত্য নবী। তাহলে দেখেন এইভাবে একদিন, দুই দিন, তিন দিন আল্লাহ নবী বিশ্ব নবীকে অপমান করে যাচ্ছে। আল্লাহর নবী হতাশার মধ্যে পড়ে গেলেন। 15 দিন পরে আল্লাহ পাক রব্বুল আলামিন আয়াত নাজিল করলেন। আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিন জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন, ওগো নবী, আপনি যখন ভবিষ্যতের কোনো কাজের ক্ষেত্রে মানুষের সাথে ওয়াদা দিবেন তখন আইয়াশা আল্লাহ, ইনশাআল্লাহ বলা ছাড়া দিবেন না। আল্লাহ পাক রব্বুল আলামিন বিশ্ব নবীকে শিক্ষা দেওয়ার মাধ্যমে সমস্ত মুসলিম উম্মাহকে আল্লাহ শিক্ষা দিয়েছেন যে ভবিষ্যতের কাজের ক্ষেত্রে ইনশাআল্লাহ বলা যাবে না। তাহলে কয়টা প্রশ্ন করছিল মক্কার মুশরিকরা? তিনটা প্রশ্ন। এক নম্বর প্রশ্ন কি ছিল? আসহাবে কাহাফ কারা, তাদের ঘটনা কি? দুই নম্বর প্রশ্ন ছিল যুলকারনাইন কে? তিন নম্বর প্রশ্ন ছিল মা হুয়া রূহ, রূহ কি জিনিস? আল্লাহ পাক রব্বুল আলামিন 15 দিন পরে আল্লাহ আয়াত নাযিল করলেন, আসহাবে কাহাফ কারা? আম হাসিবতা আন্না আসহাবাল কাহফি ওয়ার রাকিমি কানু মিন আয়াতিনা আজাবা। আল্লাহ টানা দুই পৃষ্ঠার উত্তর দিবেন। আসহাবে কাহাফ কারা? ঈমান বাঁচানোর জন্য সাতজন যুবক একটা গুহার মধ্যে আশ্রয় নিয়েছিলেন। এই ঘটনার জবাব দিতে গিয়ে আল্লাহ তাআলা দুই পৃষ্ঠার কোরআনের আয়াত কি করছেন? নাযিল করেছেন। তাওরাত বলেন, ইনজিল বলেন, জাবুর বলেন, ওই সকল কিতাবের মধ্যেও আসহাবে কাহাফের আলোচনা ছিল, কিন্তু এত বিস্তারিতভাবে ছিল না। আল্লাহ তাআলা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিনের উপরে আল্লাহ পুরা ঘটনা সুন্দরভাবে বিস্তারিতভাবে আল্লাহ জিবরাইলের মাধ্যমে জানায় দিলেন। জানার পরে মক্কার মুশরিকরা বলে, মুহাম্মদ তো কাহারো কাছে লেখে নাই, মুহাম্মদ তো কাহারো কাছে পড়ে নাই, মুহাম্মদ এর উত্তর কিভাবে জানলো? তারা আশ্চর্য হয়ে গেছে। আশ্চর্য হয়ে তারা বলতেছে যে মুহাম্মদ তো এই দেশ থেকে অন্য কোনো দেশেও যান নাই, এই উত্তর কোথায় থেকে পাইল? তারা আশ্চর্য হয়ে গেছে। দুই নম্বর প্রশ্ন কি ছিল? যুলকারনাইনকে আল্লাহ তাআলা জিবরাইলের মাধ্যমে বিশ্বনবী রাহমাতুল লিল আলামিনকে জানায় দিলেন, ইয়াসআলুনাকা আন যিল কারনাইন কুল সাআতলু আলাইকুম মিনহু যিকরা। টানা দেড় পৃষ্ঠা যুলকারনাইন সম্পর্কে আল্লাহ দেড় পৃষ্ঠার আয়াত নাযিল করে জানায় দিয়েছেন। তিন নম্বর প্রশ্ন কি ছিল? রূহ কি? মা হুয়া রূহ? ইয়াসআলুনাকা আনির রূহ কুলির রূহু মিন আমরি রাব্বি ওয়া মা উতীতুম মিনাল ইলমি ইল্লা কালিলা। আল্লাহ জানায় দিলেন রূহ হলো আল্লাহর পক্ষ থেকে স্পেশাল একটা অর্ডার, আল্লাহর আদেশে এটা ঢুকে, আবার আল্লাহর আদেশে এটা বের হয়। তিনটা প্রশ্ন যখন আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন সাবলীল ভাষায় তাদেরকে শুনাই দিলেন, তারা তো হতভম্ব হয়ে গেলেন, মুহাম্মদ এই উত্তর কোথায় থেকে পেল?
দেখছেন নি? সূরাতুল কাহাফের এই আয়াতগুলা আল্লাহর নবী বিশ্ব নবী রাহমাতুল লিল আলামিন এই সূরাতুল কাহাফ প্রতি জুমার দিন তেলাওয়াত করতেন। আমরা কি সূরাতুল কাহাফ তেলাওয়াত করি প্রতি জুমায়? করি না। অনেকেই আছি জুমার দিন সূরাতুল কাহাফ তেলাওয়াত করলে অনেক ফায়দা, অনেক ফজিলত। সূরাতুল কাহাফের যদি কেউ প্রতি জুমায় তেলাওয়াত করে, আল্লাহ তাআলা তার জন্য এমন একটা নূর আল্লাহ তৈরি করে দিবেন, ওই নূরের মাধ্যমে সে পুরা সপ্তাহ হেদায়েতের উপর থাকা সম্ভব হবে। কন্যা সুবহানাল্লাহ। আরেকটা ফজিলত কিতাবের মধ্যে লিখছেন, তাফসীরের কিতাবে, সূরাতুল কাহাফের যদি কেউ প্রথম 10টি আয়াত মুখস্থ করে এবং তেলাওয়াত করে, এই পৃথিবীতে যত ফিতনা আছে, ফিতনা আছে না, যত ফিতনা আছে সকল প্রকার ফিতনা থেকে আল্লাহ তাকে হেফাজত করবে। সুবহানাল্লাহ। এমনকি দাজ্জাল নামক ফিতনা থেকেও ওই ব্যক্তিকে আল্লাহ হেফাজত করবে। দাজ্জালের ফিতনা কিন্তু ভয়ঙ্কর ফিতনা, দাজ্জালের ফিতনা ভয়ঙ্কর ফিতনা। আচ্ছা বলেন তো দেখি, দাজ্জালের সাথে সূরাতুল কাহাফের রিলেশনের কারণটা কি? পবিত্র কোরআনে অনেকগুলো সূরা আছে, আছে না নাই? আছে। তাহলে দাজ্জালের সাথে সূরাতুল কাহাফের রিলেশনের কারণটা কি? তাফসীরের কিতাবে কারণ লিখছেন চারটি। কয়টি? চারটি। আর দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে চার জিনিস দ্বারা। কয় জিনিস? চার জিনিস দ্বারা। এক নাম্বার, দাজ্জাল আমাদেরকে ফিতনায় ফেলবে, সে আমাদের ঈমান নিয়ে চিনিমিনি খেলবে, সে আমাদেরকে ঈমানের ফিতনায় ফেলবে। দুই নাম্বার হলো সে আমাদেরকে সম্পদ দিয়ে ফিতনায় ফেলবে। তিন নাম্বার হলো সে এলেম দিয়ে, নলেজ, জ্ঞান দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে। চার নাম্বার হলো সে ক্ষমতা দিয়ে সে আমাদেরকে ফিতনায় ফেলবে।
তে দাজ্জাল আমাদেরকে যে সমস্ত বিষয় দ্বারা ফিতনায় ফেলবে, ওই বিষয়গুলো আল্লাহ সূরাতুল কাহাফের মধ্যে রেখে দিয়েছেন, সূরাতুল কাহাফের মধ্যে রেখে দিয়েছেন। এজন্য যে ব্যক্তি সূরাতুল কাহাফ তেলাওয়াত করবে, আল্লাহ তাআলা তাকে দাজ্জাল নামক ফিতনা থেকেও তাকে হেফাজত করবে। তাহলে দাজ্জাল আমাদেরকে এক নাম্বার ফিতনায় ফেলবে কি দিয়া? ঈমানের ফিতনায় ফেলবে। ঈমান বাঁচানো খুবই কঠিন। তাইলে দেখেন ঈমান দিয়ে সে আমাদেরকে কিভাবে ফিতনায় ফেলবে, কিতাবের মধ্যে লেখে, তাফসীরের কিতাব।
জামাত কয়টা বাজে?
সাদি ভাই 7:30 না জামাত? 7টার মধ্যে আজান, 7:30টার মধ্যে জামাত।
বসেন বসেন, নামাজের বিরতি দেওয়া হবে, বসেন সবাই একটু বসেন, আজানটা শেষ হোক, এখানেই জামাত হবে, একটু বসেন সবাই একটু বসেন।
তাইলে না শুনে তাইলে কিন্তু একটু সন্দেহ থাকতো না। আমি সংক্ষেপে একটু আলোচনাটা শেষ করছি। তাহলে দাজ্জাল আমাদেরকে ইমানের ফিতনায় কিভাবে ফেলবে? দাজ্জাল তার একটা চোখ থাকবে, কান।